বিদেশের মাটিতে এসে একদম অজানা একটা দেশে, অজানা একটা শহরে এসেও ফ্যামিলির মতো ভালোবাসা পাবো এটা আগে কখনো চিন্তা করিনি। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. প্রথমবার আমার বাসায় কোনো মেহমান আসবে আমার সাথে দেখা করতে, খুশি ছিলাম কিন্তু সাথে একটু নার্ভাসও ছিলাম, কারণ তখন আমি একদম নতুন নতুন, তেমন গুছিয়ে উঠতে পারিনি। রান্নাবান্না তো দূরের কথা, হাঁড়ি পাতিল বাজার তেমন কিছুই ছিল না বাসায়। সকাল সকাল উঠেই আমি আগে রুমটা গুছিয়ে নিয়েছি, কারণ রুমটা অনেক বেশি মেসি হয়েছিল। আগের দিন আমি ক্লিনিং করে রেখেছিলাম, কিন্তু তারপরও একা থাকি, এখনও সব কিছু লাগেজ টাগেজ বাইরে ছিল, এগুলো সব কিছু গুছিয়ে নিলাম ভালোভাবে। খুব বেশি কিছু কিন্তু আমার রুমে নেই, অল্প কয়েকটা জিনিস দিয়ে রুমটাকে সাজিয়ে রেখেছি। যতটুকু আছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আস্তে আস্তে অনেক কিছু করার চেষ্টা করব। রুম গোছানো শেষ, এরপর যে স্পেশাল গেস্টরা বাসায় আসবে তাদেরকে ফোন দিলাম, শুনেছি তারা রওনা দিয়ে দিয়েছে, তাই তাড়াতাড়ি গোসল করে একটু পরিপাটি হয়ে নিলাম। অবভিয়াসলি ওরকম কোনো রেডি হব না। এই ঠান্ডার দেশে যে দুটা জিনিস আমার মেইন, সেটা হচ্ছে আমি ঘুম থেকে উঠেই যখনই গোসল করি, বাইরে যাই, বাইরে থেকে এসে ফ্রেশ হই, দুইটা জিনিস আমি সবসময় ইউজ করি, একটা হচ্ছে ময়শ্চারাইজার, একটা হচ্ছে লোশন। ও আচ্ছা সরি, তিনটা জিনিস আমি লিপ বামও ইউজ করি, কিন্তু লিপ বামটা আমি আরও কিছুদিন ইউজ করে তারপর রিভিউ শেয়ার করব। এই সাজদা ময়শ্চারাইজিং ক্রিমটা এত বেশি লাইট ওয়েটেড, মুখে দেওয়ার সাথে সাথে মাত্র মিশে যায়। মানে এরকম কম বাজেটে এত কোয়ান্টিটির আর এত ভালো ময়শ্চারাইজার পাওয়া ডিফিকাল্ট। আমি অল্প একটু নিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন জাস্ট মুখে ব্লেন্ড করলাম আর মিশে গেল। মানে আমার মুখে বলার কিছু নেই, আপনারা ভিডিওতেই দেখতে পারছেন। একটুখানি ক্রিম দিয়ে আমি মুখে দিলাম, সুন্দরভাবে মিশে গেল। স্কিন এত সুন্দর সফট আর স্মুথ হয়ে যায়। আপনি নিজে টাচ করে যখন স্কিনটা দেখবেন তখনই বুঝবেন যে কি পরিমাণ সফট দেখাচ্ছে আর সুন্দর হালকা একটা গ্লো দেয়। অবভিয়াসলি ময়শ্চারাইজিং ক্রিম আমি শুধু শীতের জন্য বলবো না, শীত গরম সব সিজনেই আমাদের দরকার হয়, কিন্তু শীতের জন্য এসেনশিয়াল যে প্রোডাক্ট সেটা হচ্ছে লোশন, যেটা আমাদের সবার ঘরে ঘরে এখন থাকা উচিত। আমি এখন ইউজ করছি সাজদা বডি লোশন, খুব সুন্দর ক্রিমি টেক্সচার। শীতকালে আমাদের স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়, এটা রিহাইড্রেট করে দিবে। আমি তো মুখে ময়শ্চারাইজার দিয়েছি, আপনারা এই সেম লোশন মুখেও ইউজ করতে পারবেন, হাতে পায়ে বডি সব জায়গায়। স্কিনকে তো হেলদি রাখবেই, সাথে আমাদের যে এজিং সাইনগুলো আছে সেটাকেও মিনিমাইজ করে দিবে। আর এটার স্মেল অনেক বেশি সুন্দর, অনেকদিন টানা ইউজ করলে আপনার একটা চেঞ্জও দেখতে পারবেন যে স্কিন একটু ব্রাইটও দেখাচ্ছে। দেখেন একদম শর্টকাট একটা স্কিন কেয়ার যেটা আমি প্রতিদিন ফলো করি এখন। আর এই লোশনের বটলেও কিন্তু কোয়ান্টিটি অনেক বেশি, পুরো শীতকাল চলে যাবে আপনাদেরকে। এই দুইটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন সাজদা হেয়ার কেয়ার পেজে। আর এই প্রোডাক্টগুলোর উপর কিন্তু টেন পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে। শীতকালে যেহেতু আমাদের এগুলো দরকারই হয়, আমি বলবো এই ডিসকাউন্ট চলাকালীন সময়ে নিয়ে রাখেন। সাজদা হেয়ার কেয়ারের পেজ লিঙ্ক ক্যাপশনে মেনশন করা আছে। বুঝতেই পারছেন আমি এখানে বসেও এই প্রোডাক্ট ইউজ করছি, তার মানে আমার কাছে কত ভালো লেগেছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। রুম গোছানো শেষ, গোসল করে ফ্রেশ হওয়া শেষ, এখন তো মেইন কাজ বাকি, তাই না? মেহমান আসলে কিছু তো খেতে দিতে হবে। লন্ডন থেকে আমার একটা আঙ্কেল আন্টি আসবে। আন্টি হচ্ছে আমার আম্মুর বেস্ট ফ্রেন্ড। আগের দিন রাতে ফোন দিয়ে আন্টি জানায় যে পরের দিন সকালে ওনারা আসছে। লাস্ট মোমেন্টে আমার বাসায় কোনো ধরনের বাজার ছিল না। এই টাইমে আমি ইউনিভার্সিটি জিনিসপত্র নিয়ে এত বেশি দৌড়াদৌড়ি আর টেনশনের মধ্যে ছিলাম। আর আমি যে সিটিতে থাকি সন্ধ্যার আগে সবকিছু বন্ধ হয়ে যায়। আমি শুধু আম্মুকে ফোন দিয়ে বলছিলাম আমি এখন কি করব, বাসায় বাজার নেই, সব দোকান বন্ধ।
তার মধ্যে আঙ্কেল আন্টি এত দূর থেকে আমার সাথে দেখা করতে আসছে, তখন আম্মু বলল টেনশন নিও না, বাসায় যা আছে তার মধ্যে কিছু না কিছু ম্যানেজ করে ফেলো। বাসায় কিছু চিকেন ছিল, সেটাকে আগের দিন রাতে ম্যারিনেট করে রাখি, একটু ভেজিটেবল বানিয়ে রেখেছিলাম। আর এখন আমি রাইসটা বসিয়ে দিচ্ছি। রাইস কুকারের মধ্যে চাল দিয়ে সেটার মধ্যে আমি একটু গরম মশলা, একটু তেল আর সাথে মটরশুঁটি অ্যাড করে দিয়েছি, যাতে সুন্দর একটা রাইস হয়ে যায়। আন্টি আসার আগেই ফোন দিয়ে আমাকে বারবার বলেছে কোনো কিছু নিয়ে যাতে আমি চিন্তা না করি, ওনারা আসলে আমরা সবাই মিলে বাইরে যাব, খাওয়া দাওয়া বাইরে করব। কিন্তু কোনোভাবেই আমার মন মানছিল না। শর্টকাটের মধ্যে আমি যতটুকু পেরেছি আমি তাড়াতাড়ি করে ম্যানেজ করে ফেলি। এর মধ্যে আঙ্কেল আন্টি বাসায় চলে এসেছে, আমি কোনো কিছু আর রেকর্ড করতে পারিনি মাঝখানে। ওনারা আসার পর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি। এই অল্প কিছুর মধ্যেও ওনারা অনেক বেশি খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে এখানে হচ্ছে আঙ্কেল আন্টিকে আপনারা দেখতে পাচ্ছেন, ইভা আন্টি হচ্ছে আমার আম্মুর একদম বাচ্চাকালের ফ্রেন্ড, আমার আম্মুর বেস্ট ফ্রেন্ড বলতে পারেন। আমি যখন একদম পিচ্চি ছিলাম আমার মনে আছে আন্টিদের বাসায় আমি বেড়াতে যেতাম। অনেক বছর আগে ওনারা বাইরে সেটেল হয়ে যায়, কত বছর পর সেই ছোটবেলার পর এখানে লন্ডন এয়ারপোর্টে ওনাদের সাথে আমার দেখা হয়েছিল। আর আজকে ওনারা বাসায় এসেছে আমার সাথে দেখা করতে আবারও। খাওয়া দাওয়া শেষ করে আমাকে নিয়ে আঙ্কেল আন্টি বের হয়ে যায় বাসার জন্য জিনিসপত্র কেনাকাটা করতে, গ্রোসারি শপিং করতে। আঙ্কেল আন্টিও আমার ভিডিও দেখে, ভিডিওতে দেখেছে যে আমি বাজার করতে গিয়ে অনেক প্রবলেম ফেস করছি, বাসে করে যাওয়া আসা করতে পারছি না, হাঁটতে কষ্ট হচ্ছে, সবকিছু চিনে উঠতে পারছি না। এই জন্য মার্কেটে নিয়ে আমাকে বলল তোমার যা যা লাগে তুমি নিয়ে নাও, আমরা গাড়ি দিয়ে তোমাকে ড্রপ করে দিব, তোমার যাতে আগামী এক মাস কোনো ধরনের কষ্ট না করতে হয়। আমি যে সিটি ক্যান্টারবারিতে থাকি খুবই ছোট একটা শহর, লন্ডনের মতো এরকম বড় কোনো শপিং মলও এখানে নেই, কিন্তু এখানে যে এত সুন্দর হোম ডেকোরেশনের একটা দোকান আছে সেটা আমি জানতাম না। হোম ডেকোরেশনের জিনিসের দোকানে ঢুকে অনেক কিছু কিনতে ইচ্ছে করছিল। অবভিয়াসলি আমার বাজেট একদম কম এখন, তাই অনেক কিছুই আমি নিতে চাচ্ছিলাম না, স্কিপ করছিলাম, ভেবেছি শুধু দরকারি জিনিসগুলো নিব। কিন্তু আন্টি আমাকে এত বেশি ইনসিস্ট করছিল এটা নাও এটা নাও, তখন পর্যন্ত অ্যাকচুয়ালি আমি বুঝে উঠতে পারছিলাম না আমার সাথে কি হচ্ছে। তা আমি মনে মনে চিন্তা করছিলাম পরে হলেও আমাকে কিনতেই হবে, টাকা তো খরচ হবে, ঠিক আছে আমি দরকারি জিনিসগুলো নিয়ে ফেলি এখান থেকে। কাপ, প্লেট, বাটি, ফ্রাই প্যান, মানে যে জিনিসগুলো ছাড়া ইদানিং আমি চলতে পারছিলাম না। প্লেট আছে বাসায়, কিন্তু আজকে দেখেন হঠাৎ করে যে বাসায় মেহমান আসলো, কোনো কিছু সার্ভ করতে হলেও তো আমার এক্সট্রা জিনিসপত্র লাগবে, তাই না? আম্মুর সাথে থাকলে আম্মু যেরকম আমাকে জিনিসপত্রগুলো চুজ করে করে দিত, আন্টিও ঠিক একইভাবে সবকিছু চুজ করে দিচ্ছে। আর এইখানে দেখেন, মানে আমি তো কত বড় মিরর পাগল, আপনারা জানেন যে আমার একটা মিরর দরকারই হয়। আমার রুমে ছোট একটা মিরর আছে, কিন্তু এটা অনেক উপরে হাইট, আমি আমার নিজেকে দেখতেও পারি না। ছোট একটা পকেট মিরর দিয়ে আমি সার্ভাইভ করছিলাম। মানে কোনো জামা কাপড় পরার পর পুরোপুরি আমাকে কেমন লাগছে সেটা আমি এতদিন কিন্তু দেখিনি, শুধু চেহারা দেখে কোনো মতে বের হয়ে যেতাম। ফাইনালি আজকে আমি একটা বড় মিরর পেয়েছি, অন্যান্যগুলোর অনেক বেশি দাম ছিল। আর এই সেম মিররটা আমি অ্যামাজনে দেখেছি অবশ্য, কিন্তু অ্যামাজনে অনেক প্রাইস বেশি, এখানে মেবি অফার চলছিল, তাড়াতাড়ি করে এটা নিয়ে নিলাম।
এই লন্ডন সিটির পেন্টিংটা আঙ্কেল আন্টির এত বেশি পছন্দ হয়, কিন্তু গাড়িতে এটা সেট করে নিয়ে যেতে পারবে না, এই জন্য আর নেয়নি। কিন্তু অনেকক্ষণ ওনারা চিন্তা করছিল কিভাবে এটাকে নেওয়া যায়। আর এখানে দেখেন আন্টি একদম আম্মুর মতো, আমার আম্মু হলেও এখানে সেম কাজটাই করতো। এই ফ্লাওয়ারগুলো দেখে মনই মানছিল না, পরে আন্টি নিজের বাসার জন্য কয়েকটা নিয়ে যায়। এর আগে একদিন আমি ডাল রান্না করতে গিয়ে ডাল ঘুরতে পারিনি, সেটা আন্টি ভিডিওতে দেখেছে, মনে রেখেছে। আর এই দিন আমাকে এসে বলল তোমার জন্য আমি একটা ডাল ঘুটনি খুঁজে দিব, কিন্তু সেটা আমরা কোথাও খুঁজে পাচ্ছিলাম না। পরে এই বিটারটা নিয়ে নিই, পরে এটাও অ্যাকচুয়ালি নিইনি, কি নিয়েছি সেটাও আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। এখানে ওয়েদারের এমন অবস্থা, কাপড় ধোয়া কিন্তু অনেক ইজি, যে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া হয়ে যায়, কিন্তু কাপড় শুকানো অনেক বেশি টাফ। এই জন্য রুমে রাখা যাবে এরকম কোনো ছোট একটা স্ট্যান্ড খুঁজছিলাম যেটা হিটারের সামনে রেখে কাপড় শুকাবো, কারণ বাইরে সবসময় ফগি ওয়েদার থাকে, বৃষ্টি হতে থাকে, বাইরে কাপড় শুকানোর কোনো চান্সই নেই। কিন্তু সবগুলো স্ট্যান্ড অনেক বড় সাইজের, রুমে অনেক বাজে দেখাবে। আর আমার রুমে আমি হিটারের উপরেই কাপড় শুকিয়ে ফেলি, এই জন্য আমি স্ট্যান্ডটা স্কিপ করি। এরপর আমরা তিনজন মিলে একটা যুদ্ধে নেমে যাই। আমি একটা পাতলা কম্বলের মতো নিয়েছিলাম, কিন্তু সেটাতে শীত কভার করবে না। আন্টি বলল ডিসেম্বর জানুয়ারিতে অনেক বেশি ঠান্ডা পড়বে, তুমি একটা ডুভেট সেট নিয়ে নাও। আর একটা মোটা কম্বল তো লাগবেই। প্রত্যেকটা কম্বল নামিয়ে নামিয়ে আঙ্কেল আন্টি হাত দিয়ে ধরে ধরে দেখছিল কোনটা আমার জন্য কমফোর্টেবল হবে, কোনটাতে আমার গরম লাগবে। আবার আঙ্কেল কয়েকটা নামিয়ে বলছিল না এটাতে বেশি গরম লাগবে, পরেও কিভাবে ইউজ করবে। মানে দুইজন মিলে কত যে কষ্ট করলো এই টাইমে আমার জন্য। পরে প্লাস্টিকের বিটারটা আমার ট্রলি থেকে উঠিয়ে আন্টি একটা ইলেকট্রিক বিটার রেখে দেয়, যেটা দিয়ে আমি ডাল ঘুরতে পারবো, সাথে কোনো মশলা পেস্ট করতে হলে সেটাও হয়ে যাবে ইজিলি। কেনাকাটার শেষ মুহূর্তে এমন একটা সিচুয়েশন চলে আসে যেখানে আমি বিল দিতে যাওয়ার সময় আঙ্কেল আন্টি সরিয়ে আমাকে নিজেরা বিল পে করে দেয়। ট্রাস্ট মি, এই টাইমে আমি এত বেশি শকড আর ইমোশনাল হয়ে যাই, মানে এক্সপেকটেশন তো দূরের কথা, আমি এটা চাচ্ছিলামই না বিলটা ওনারা পে করুক। মানে আন্টি জাস্ট আমাকে সরিয়ে দিয়ে আঙ্কেল আন্টি বললো এটা তোমার জন্য ছোট একটা গিফট। এই টাইমে আমি কেমন যে ফিল করছিলাম, এই জন্য আমি বুঝতে পারছিলাম না আন্টি এত জিনিস ট্রলির মধ্যে রাখছে। মানে ওনারা ডিসাইডই করে এসেছিল আজকে আমাকে কেনাকাটা করে দিবে। এটা কোনো কথা? অনেকক্ষণ আমি চুপচাপ হয়েছিলাম, কেন ওনারা এটা করলো। আপন মানুষরাও এরকম খুব কম করে কিন্তু। আঙ্কেল আন্টিকে অনেক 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 thank you. But সত্যি কথা, এই জিনিসটা চিন্তা করলে আমার এখনও কেমন যেন লাগে। মানে কত টাকার জিনিস, কয়টা জিনিস, এটা ম্যাটার করে না, ওনারা যেটা চিন্তা করে এসেছে আমার কি কি দরকার হতে পারে সেগুলো আমাকে কিনে দিবে। কারোর জন্য এরকম চিন্তা আসাটাও অনেক বড় ব্যাপার। নিজের দেশে নিজের খুব কাছের মানুষরাও এত কিছু চিন্তা করে না। আর এখানে দেখেন বিদেশের মাটিতে এসে আজকে এত বছর পর ওনাদের সাথে আমার দেখা হয়েছে, ওনারা এত বেশি ভালোবাসা দিচ্ছে আমাকে সবকিছুর জন্য। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ওনাদের জন্য আমি ভালো কিছু করার চেষ্টা করব সামনে। রুমের বাসার জিনিসপত্র কেনাকাটা শেষ করে এখন চলে যাচ্ছি গ্রোসারি শপিংয়ে। এখানে থ্যাঙ্কফুলি আমি নিজে জিনিসপত্রগুলো কিনতে পেরেছি। ট্রলি ভর্তি আমি জিনিসপত্র নিয়ে আগেই কার্ড নিয়ে হাজির হয়েছিলাম, এবার তো আমি দিতে দিবই না।
আজদা নামে যে শপটা আছে আপনারা অনেকেই রিকমেন্ড করেছিলেন, কিন্তু এটা আমার বাসা থেকে অনেক দূরে। আমি যে বাজার করে আবার বাসায় আসবো সেই ব্যবস্থাটা তেমন নেই। আজকে যেহেতু আঙ্কেল আন্টির সাথে গাড়ি ছিল, এই জন্য আমি ওনাদের সাথে গিয়ে অনেক কিছু বাজার করে এনেছি, যাতে আমার আগামী এক মাস মেইন জিনিসগুলো যেমন তেল, চাল এগুলো আর না দরকার হয়। ফ্রোজেন অনেক কিছু কিনেছি, এখানে হালাল আইটেম সব পাওয়া যায়। যতই বলি এক মাসের বাজার কিনেছি, তারপরে দেখা যায় প্রতিদিন প্রতি সপ্তাহে কিছু না কিছু লাগে, বাট মেইন যে জিনিসগুলো চাল, ডাল, তেল এগুলো আমি কিনে এনেছি। শপিং করতে করতে সন্ধ্যা হয়ে যায়, আমরা বাসার দিকে রওনা দিই। আঙ্কেল আন্টি নামাজ পড়ে বের হবে, তো ওনারা নামাজ পড়তে পড়তে তাড়াতাড়ি করে আমি হালকা কিছু নাস্তার ব্যবস্থা করি। খুবই অল্প জিনিস করেছি, তারপর ওনারা এতবার বলছিল এত কিছু আমি কেন করেছি, এতটুকুতে ওনারা অনেক বেশি খুশি হয়। এরপর ওনারা চলে যায়, যেহেতু অনেক দূর লন্ডনে যেতে হবে ওনাদেরকে। এখন দেখায় ওনারা আমাকে কি কি কিনে দিয়েছে। সুন্দর একটা প্লেট বাটির সেট কিনে দিয়েছে। তারপর দেখেন এই যে ইলেকট্রিক বিটার, যেটা দিয়ে আমি ডাল ঘুটার জন্য কিনেছি। আন্টি আমাকে পরে বললো এটা দিয়ে মশলাও ইজিলি ব্লেন্ড হয়ে যাবে। একটা কাপ কিনে দিয়েছে, এটা যাতে ভিডিওতে দেখতে সুন্দর লাগে যখন আমি চা খাই সকালবেলা। আমি যখন নাস্তা বানাচ্ছিলাম নিচে, তখন আন্টি সুন্দর করে যে ডুভের সেট কম্বল আছে সেটা আমার রুমেও সেট করে দিয়ে যায়। সত্যি আমি অনেক বেশি থ্যাঙ্কফুল। আসলে কখন কার লাইফে কে ব্লেসিং হয়ে আসে সেটা বলা যায় না। ও আরেকটা জিনিস তো বলতে ভুলেই গিয়েছি যে আন্টি আসার সময় অনেক কিছু আমার জন্য রান্না করেও নিয়ে এসেছে, সাথে আচারও নিয়ে আসে, কয়েক ধরনের তরকারি নিয়ে আসে, যেটাতে আমার এক সপ্তাহ চলে যাবে। আগামী এক সপ্তাহ আমার কোনো রান্না বান্না করা লাগবে না। সবকিছু আমি ফ্রিজে ঢুকে আমি একটু রেস্ট করতে চলে যাই। আগের দিন থেকে আমি অনেক বেশি দৌড়াদৌড়ির উপর ছিলাম। এরপর জাস্ট ফ্রেশ হয়ে আমি আমার এই নতুন কম্বল দিয়ে এত আরাম করে একটা ঘুম দিয়েছি, বিশ্বাস করেন অনেকদিন পর এত আরামের ঘুম হয়েছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.